নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ শুক্রবার, আজ 13 ডিসেম্বর। দেখা যাচ্ছে আজকে কিন্তু সকাল থেকেই ভালো মতো শীত দেখতে পাওয়া যাচ্ছে এবং দেশের বিভিন্ন অংশে কিন্তু জমজমাট কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে দেখতে পাচ্ছি আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে প্রবল শীতের সতর্কতা এবং রয়েছে প্রবল শৈত্যপ্রবাহের সতর্কতা। আজই দেখতেছি সকাল থেকেই দুই বাংলার বিভিন্ন অংশে রয়েছে প্রবল শীত, সঙ্গে কিন্তু উত্তরের শীতল হাওয়া কিন্তু বইছে, সকাল থেকেই কিন্তু তা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে আজকে সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রয়েছে পশ্চিমবঙ্গের, তার মধ্যে রয়েছে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, রয়েছে হলদিয়া, দীঘা, মন্দারমণি এবং রয়েছে জয়নগর, মজিলপুর, বরাইলপুর। এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় দেখতে পাচ্ছি 12 থেকে 13 ডিগ্রি, অর্থাৎ আগামীকালের তুলনায় কিন্তু 2 ডিগ্রি কম দেখতেই পাচ্ছি আমরা, অর্থাৎ প্রবল পরিমাণে কিন্তু শীত আসছে আজ থেকেই। দেখা যাচ্ছে আরও যদি হালকা উত্তরে চলে যাই, যেমন দেখা যাচ্ছে পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন রয়েছে, মুর্শিদাবাদ, নৈহাটি, খাটুয়া, এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় 10 থেকে 11 ডিগ্রি, অর্থাৎ ভয়ঙ্কর কিন্তু হাড় কাঁপানো জমজমাট শীত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছি হালকা উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু হাওয়া বইছে দেখা যাচ্ছে আজকে। এদিকে চলে যায় যদি আরও উত্তর, যেমন মালদা, দুই দিনাজপুর নিয়ে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস। দেখা যাচ্ছে ওই সময় কিন্তু হালকা পশ্চিম দিক থেকে কিন্তু হাওয়া বইছে আজ কিন্তু সকাল থেকেই দেখতে পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গের দিকে। এদিকে রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস। দেখা যাচ্ছে ওই সর্বত্র কিন্তু এখন কোনোরকমভাবে কোনো হাওয়া চলছে না, তা কিন্তু মূলত লক্ষ্য করা যাচ্ছে। সরাসরি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে দার্জিলিং বিভাগে কিন্তু ভয়ঙ্কর প্রবল তুষারপাতের সতর্কতা রয়েছে প্রায় 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ জমজমাট কিন্তু হাড় কাঁপানো শীত লক্ষ্য করা যাচ্ছে দার্জিলিং বিভাগ নিয়ে এবং সঙ্গে প্রবল তুষারপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং রয়েছে এবং গ্যাংটক সাইনেও রয়েছে প্রবল শীতের সতর্কতা। এদিকে দেখতে পাচ্ছি গ্যাংটক, কালিম্পং সাইনে রয়েছে প্রবল তুষারপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে যদি চলে যায় দক্ষিণবঙ্গ, অর্থাৎ লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, ফেনী, ভোলা, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর এই সর্বত্র নিয়েও রয়েছে কিন্তু আজকে প্রবল শীত। দেখা যাচ্ছে আমরা উত্তরের কিন্তু প্রবল শৈত্যপ্রবাহ কিন্তু ঢুকছে বাংলাদেশেরও কিন্তু বিভিন্ন অংশ তারই প্রভাবে রয়েছে। আজ থেকেই কিন্তু বাড়বে বাংলাদেশেরও শীত। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বাংলাদেশের আজকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে। দেখা যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে রংপুর এবং কালাই, ঠাকুরগাঁও, রংপুর এই সর্বত্র নিয়ে রয়েছে আজকে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস এবং রয়েছে পাবনা, লোহাগাড়া এবং রয়েছে রাজশাহী, মাহিরপুর, অর্থাৎ বাংলাদেশের উত্তর পশ্চিম বিভাগের প্রায় সর্বত্রই রয়েছে প্রবল শীতের সতর্কতা। এবং বাংলাদেশের মধ্য বিভাগ এবং পূর্ব বিভাগ নিয়ে রয়েছে হালকা তাপমাত্রা বৃদ্ধি, অর্থাৎ 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এই সর্বত্রের মধ্যে বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে উত্তর পশ্চিম এবং পশ্চিম বিভাগ নিয়ে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। তবে আর সর্বত্র কিন্তু হালকা তাপমাত্রা কিন্তু বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের। এবং দেখতেছি ত্রিপুরাতে প্রায় সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস, আইজল মিজোরামে রয়েছে 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস এবং শিলচরে রয়েছে প্রায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস এবং শিলং মেঘালয়ে রয়েছে আজকে সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ভয়ঙ্কর পরিমাণে কিন্তু শীত দেখতে যাচ্ছে শিলং মেঘালয় সাইনেও। দেখা যাচ্ছে আমরা গোটা উত্তর ভারত থেকে হয়ে আসছে প্রবল শীত। জম্মু কাশ্মীর, লাহোর, ইসলামাবাদের ওপর থেকে হয়ে দেখতে পাচ্ছি, নিউ দিল্লির ওপর থেকে হয়ে দেখতে পাচ্ছি আমরা আলাহাবাদ এবং বিহার পাটনার ওপর থেকে হয়ে দুই বঙ্গেতে কিন্তু প্রচণ্ড পরিমাণে শৈত্যপ্রবাহ প্রবেশ করছে, তা কিন্তু পুরোপুরি স্পষ্ট সরাসরি দেখতে পাচ্ছি আমরা। এবং দেখে নেওয়ার চেষ্টা করবো আজকে সর্বত্র কোন কোন জেলায় রয়েছে প্রবল কুয়াশার সতর্কতা। তো আজকে শুক্রবার 13 ডিসেম্বর দেখতে পাচ্ছি আজকে বাংলাদেশের বিভিন্ন অংশে রয়েছে জমজমাট কুয়াশার সতর্কতা। তার মধ্যে চলে এসেছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রয়েছে খুলনা, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, রয়েছে ফরিদপুর, ফেনী, ভোলা, খাগড়াছড়ি, লালমোহন, মাথাবাড়িয়া, রয়েছে গোটা ত্রিপুরা, কুমিল্লা, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, শিগরা, বগুড়া, রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, মাদন, কুড়িগ্রাম, রংপুর, রয়েছে সিলেট, মৌলভীবাজার। এই সর্বত্র মূলত নিয়ে রয়েছে প্রবল কুয়াশার সতর্কতা। অর্থাৎ বাংলাদেশের অধিকাংশ জেলাতেই কিন্তু আজকে জমজমাট কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রয়েছে গোটা ত্রিপুরা, শিলচর, আজলের উত্তর বিভাগ, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ, কুতুবদিয়া, থানচি, রাজধানী এবং কক্সবাজার বিভাগ নিয়েও রয়েছে আজকে প্রবল কুয়াশার সতর্কতা। এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে কুয়াশার সম্ভাবনা আজকে। তার মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছি আমরা বনগাঁ, কৃষ্ণনগর, নদিয়া। এদিকে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি মাহিরপুরের কিছুটা অংশ রয়েছে, পুরুলিয়ার কিছুটা অংশ, ঝাড়গ্রামের কিছুটা অংশ রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুরের কিছুটা অংশ রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত আজকে প্রবল কুয়াশার সতর্কতা রয়েছে। এবং আগামী 10 দিনের মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি, দুই বঙ্গেতে ঠিক আবারও আসছে কবে থেকে বৃষ্টি তা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো বৃষ্টির আপডেট নিয়ে কিন্তু এগোচ্ছে, আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো দুই বঙ্গেতে ঠিক আবারও আসছে কবে থেকে বৃষ্টি। তো দেখতে পাচ্ছি আমরা প্রায় 18 তারিখ নাগাদ কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর রয়েছে আবারও এক ঘূর্ণাবর্ত, তারই ভাবে রয়েছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং গোটা দক্ষিণ ভারতের সর্বত্র কিন্তু আবার রয়েছে প্রবল বৃষ্টি এবং তারই প্রভাবে দেখতে পাচ্ছি মেঘ কিন্তু ক্রমাগত এগিয়ে আসবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে। তারই প্রভাবে রয়েছে আবারও বৃষ্টির সম্ভাবনা, দুই বাংলার বিভিন্ন অংশে কিন্তু আবারও অসময়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় 21 তারিখ বা 22 তারিখের দিকে কিন্তু আবারও হালকা কিন্তু তাপমাত্রা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে এবং ওই দিনে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে আবারও একবার। এদিকে রয়েছে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণ ভারতের সর্বত্র রয়েছে আবারও বৃষ্টির সম্ভাবনা প্রবল পরিমাণে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার কারণেই রয়েছে আবারও দুই বাংলার বিভিন্ন অংশে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ অসময়ে দেখতে পাচ্ছি আবারও বৃষ্টির কারণে আসছে প্রবল শীত দুই বঙ্গে। দেখা যাচ্ছে এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর রয়েছে আবারও এক নতুন ঘূর্ণাবর্ত, তারই প্রভাবে রয়েছে আগামী দিনে আবারও এক নতুন ঘূর্ণিঝড়ের সতর্কতা। তারই প্রভাবে গোটা দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে চলবে আবারও ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।